Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল বৃহৎ নারদীয় পুরাণ থেকে সুরাপানজনিত প্রায়শ্চিত্ত এবং চৌর্য ও স্বর্ণহরণাদি পাপের প্রায়শ্চিত্ত। তো আসুন শুরু করা যাক। সুরাপানে মহাপাপ শাস্ত্রের বচন, ত্রিবিধ সুরা ভবে জ্ঞাত সর্বজন। গৌড়ী মাধ্যি পৈষ্টি তিন রূপ হয়, গুড় হতে গৌড়ী হয় শুনো মুনিচয়। মধু পুষ্পের বৃক্ষে মাধ্যির নির্মাণ, পিষ্ট হতে পৈষ্টি খ্যাত সর্বস্থান। চতুর্বর্ণ মধ্যে যত নর নারীগণ, ভ্রমে সুরা পান নাহি করিবে কখন। অজ্ঞান বশত জল করি নিজ মনে, দ্বিজ যদি সুরাপান করে কভু ভ্রমে। ব্রহ্মহত্যা প্রায়শ্চিত্ত করিবে সাধন, শুধুমাত্র চিহ্ন নাহি করিবে ধারণ। রোগ নিবারণ হেতু যদি কোনো জন ঔষধ স্বরূপ সুরা করয়ে সেবন, তাহলে পাপেতে পড়ে সেই দুর্মতি, সামান্য সে পাপ হয় শাস্ত্রের ভারতী। চন্দ্রায়ণ ব্রত দুটি করি সম্পাদন, পাপেতে নিষ্কৃতি পায় তবে সেই জন। সুরাস্পৃষ্ট অন্ন খায় যেই দুর্মতি, কিংবা সুরা ভাণ্ডোদক পান করে যদি, সুরাপান সমপাপ করয়ে গ্রহণ, শাস্ত্রের বিধান যাহা শুনো মুনিগণ। উক্ত তিন মদ্য বিনা সংসার মাঝারে, একাদশ মদ্য আছে জানিবে অন্তরে। কদাপি কোনটি পান দ্বিজ না করিবে, অবশ্যই তাতে মহাপাতকে ডুবিবে। জানিয়ে থাকুক দূরে যদি বা অজ্ঞানে, কোনো মদ্য পান করে কেহ কভু ভ্রমে। পুনর্যোগ্য সূত্র সেই করিবে গ্রহণ। আরও এক কথা বলি শুনো মুনিগণ, জ্বলন্ত মদিরা পান করে সেই জন, সুরাপান জন্য পাপে লোভিবে মোচন। সুরাপান প্রায়শ্চিত্ত কহিনু সবারে, চৌর্য পাপ প্রায়শ্চিত্ত শুনো এইবারে। সরাসরি পরোক্ষে বা বল সহকারে, সুবর্ণ সদৃশ যদি পরধন হরে, চৌর্য পাপ হয় তাহে শাস্ত্রের বচন। তারপর শুনো শুনো ওহে মুনিগণ, যদ্যপি অজ্ঞানে কোনো দ্বিজের নন্দন, সুবর্ণ প্রমাণে করে ব্রহ্মস্য হরণ। দ্বাদশাদি ব্রহ্ম হত্যা ব্রত সে পালিবে, কপাল বা ধ্বজ চিহ্ন কিন্তু নাহি লবে। গুরুর সুবর্ণ যদি করয়ে হরণ, কিংবা ধার্মিকের স্বর্ণ করয়ে গ্রহণ, বেদজ্ঞ দ্বিজের ধন যে বা হরিলয়, যাজ্ঞিকের ধন লয় সেই দুরাশয়। মহাপাপে মজে সেই শুনো মুনিগণ, তার যেই প্রায়শ্চিত্ত করহ শ্রবণ। সেই ব্যক্তি আত্মকৃত পাপের কারণে বহু অনুতাপ করি আপনার মনে, ঘৃতলয়ে সারা দেহে করিয়া লেপন, তারপরে করি আচ্ছাদন। হইবে অনলে দগ্ধ শাস্ত্রের প্রমাণ, মহাপাপ হতে তবে পাবে পরিত্রাণ। যদি ক্ষত্র হয়ে করে ব্রহ্মস্য হরণ, তবে অশ্বমেধ যজ্ঞ করি সম্পায়ন। শুদ্ধ হবে সেই বিধি শাস্ত্রের বচনে, যদ্যপি সক্ষম নহে সে যজ্ঞ সাধনে। নিজ পরিমাণ স্বর্ণ করিবে প্রদান, কিংবা সে করিবে গোসব যজ্ঞানুষ্ঠান। অথবা সহস্র গাভী কোন দ্বিজবরে, দান দিবে শাস্ত্র মতে সানন্দ অন্তরে। ব্রহ্মশাপ হারি যেই সংসার ভিতরে, আত্মপাপ হেতু যদি অনুতাপ করে, অপহৃত দ্রব্য পুনঃ করয়ে প্রদান, অতএব প্রায়শ্চিত্তে কি হয় বিধান। শান্তপণ করি যদি সেই পাপীজন, উপবাস দ্বাদশহ করে আচরণ, শুদ্ধি লাভ তাহাতেই করিবারে পারে, অন্যথা পাতকে মজে জানিবে অন্তরে। যদি কেহ রত্নাসন করয়ে হরণ, অথবা মনুষ্য ধেনু হরে যেই জন, কিংবা নারী হরিলয় ভৌমাদি বাহরে, স্বর্ণচৌর্য অর্ধবিধি জানিবে অন্তরে। ত্রাস্যরেণু পরিমাণে সুবর্ণ হরণ, সমাহিত করি মনে যেই পাপীগণ। বারদয় প্রাণায়াম সম্পাদন করে, হয় তাই শুদ্ধি লাভ শাস্ত্রের বিচারে। লিক্ষমানে স্বর্ণ কেহ করিলে হরণ, প্রাণায়াম ত্রয় তবে করিবে সাধন। রাজসর্ষপের মনে যদি স্বর্ণ হরে, প্রাণায়াম চারি তবে করিবে সাদরে।
সর্পমানে স্বর্ণ করিলে হরণ, স্নান করি যথাবিধি করি সম্পাদন। সেই অষ্টসহস্র গায়ত্রী জপিবে, তবে তো তাহার দেহ পরিশুদ্ধ হবে। জপ মাত্র স্বর্ণ যদি কর এ হরণ, গায়ত্রী জপিবে তবে হয়ে এক মন। প্রভাত হইতে পর সন্ধ্যা কালাবধি, এক মনে জপিবে শাস্ত্রে হেন বিধি। কৃষ্ণল মনেতে যদি কর এ হরণ, গায়ত্রী জপিবে তবে হয়ে এক মন। কিংবা শান্তপন ব্রত করিবে পালন, তবে তো তাহার হবে পাপের স্খালন। মাস মাত্র স্বর্ণ চুরি যেই জন করে, তার মনে প্রায়শ্চিত্ত শুনো বরাবরে। জবাগু গোমূত্রে সিক্ত করি সেই জন, পাপ বিমোচন হেতু করিয়া ভক্ষণ। হরিচিন্তা 3 মাস করিবে যতনে, হইবে তাহাতে শুদ্ধ শাস্ত্রে হেন ভনে। সুবর্ণ মাত্রার ন্যূন হরে যেই জন, উক্ত রূপে কৃচ্ছ সেই করিয়া সহন। এক বর্ষ নিয়মিতে থাকিবে সেজন, সম্পূর্ণ সুবর্ণ মাত্রা করিলে হরণ। এক যুগ ধরি তবে সেই দুরাচার, প্রায়শ্চিত্ত করিবে ব্রাহ্মণ হত্যার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।